আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নারকেল থেকে কীভাবে চারা উৎপাদন করতে হয় দেখেন, চারা তৈরি করতে হয়। আমরা নারকেলগুলো এখানে আইনা রেখে দিয়েছি, যে ইয়া নারকেল পাকা ঝুনঝুনা নারকেল, গাছ গাছ পাকা নারকেল দেখেন এখানে রেখে কিন্তু আমরা পানি দিয়ে রৌদ্রের মধ্যে রেখে দিয়েছি এবং ডেকে রেখেছি। এবং প্রত্যেক দিন সকাল বিকাল পানি দিয়ে এই চারাগুলো দ্রুত বড় হয়। চারাগুলো খেম দিয়ে কীভাবে লাগাইতে হবে কীভাবে লাগাইতে হবে এটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে লাগাইতে হবে। নারকেল লাগাইতে হলে এভাবে জমি চাষ দিতে হবে। যদি এভাবে জমি চাষ দিয়ে আপনি কাদা করে লাগান তাহলে নারকেলটা দ্রুত গজাবে। আমরা এইভাবে জমিটাকে ভালোভাবে চাষ দিয়ে এটার মধ্যে সার গোবর দিয়ে প্রস্তুত করে রাখছি আগে। এখন আমরা এটাতে নারকেল লাগাবো কীভাবে, লাগাচ্ছি কীভাবে আপনারা দেখুন। এ দেখেন আমাদের নারকেলগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, নারকেলগুলো কত সুন্দরভাবে লাগানো হয়েছে। একটু মাটির নিচে দেখেন, একটু উপরে রেখে কিন্তু মাথাটা উপরে রাখা হয়েছে যাতে করে সহজে বেরিয়ে যায়। আর এটা কাদার মধ্যে লাগানো হয়েছে, রস পাবে এবং দ্রুত এটা খেম চলে আসবে, চারা গজাবে দ্রুত। অলরেডি বিভিন্ন যে নারকেলে অলরেডি চারা গজাচ্ছে, আমি দেখাচ্ছি। এ দেখেন নারকেলটা কীভাবে লাগানো হচ্ছে, কীভাবে লাগানো হচ্ছে দেখেন নারকেলটা লাগাচ্ছেন আমাদের দাদা। দেখেন নারকেলটা আমরা আগেও দেখাইছিলাম। এই দেখেন কত সুন্দরভাবে নারকেলটা লাগাচ্ছে। এই দেখ একটু মাটির নিচে দিয়ে দিবেন, যে মাটির নিচে দিয়ে দিলে রস থাকলে এটা কিন্তু দ্রুত জার্মিনেশন হবে। এই দেখেন, যদি শুকনাতেও লাগানো যায়, তবে এই মাটিতে যদি এইভাবে যদি নারকেলটা লাগান তাহলে কিন্তু আপনার নারকেলটা দ্রুত জার্মিনেশন হবে এবং জার্মিনেশনের পার্সেন্টেজ আপনার নব্বই থেকে পঁচানব্বই ভাগ থাকবে। যে জার্মিনেশন হান্ড্রেড পার্সেন্ট হবে এটা আমরা বলতে পারবো না, নব্বই থেকে পঁচানব্বই। নারকেলের কিছুটা নারকেলের মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু লাগানোর মধ্যে সমস্যা নাই। এভাবে যদি আপনারা নারকেল লাগান তাহলে কিন্তু দ্রুত আপনার নারকেলটা জার্মিনেশন হবে। আর এই নারকেল লাগানোর পদ্ধতিটা দেখেন, আমরা একটু ফাঁকা ফাঁকা করে লাগাইতেছি। দেখেন ফাঁকা ফাঁকা করে লাগাইলে কিন্তু নারকেলটা দ্রুত এটা তোলা যাবে এবং সহজে এটা পরিবহন করা যাবে। ওকে ভিউয়ার্স, আমি আপনাদের এই যে নারকেলটা যখন জার্মিনেশন হবে কেমন পার্সেন্টেজ হয়েছে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের নারকেলের জমি কীভাবে লাগাইছে আমরা, দেখেন কত সুন্দর সিস্টেম। এই নারকেলের জমিটাতে কিন্তু আপনারা চাইলেই এরকমভাবে নারকেল লাগাইতে পারেন। যারা নারকেল চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা, তারা কিভাবে লাগাবেন। শুকনাতেও লাগানো যায়, আপনারা যদি এইরকম ভিজা মাটিতে বা পলি মাটিতে লাগান।